আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারোমাসি ভিয়েতনামি, ভিয়েতনামি খাটো জাতের আমড়া। এই যে দেখেন এখানে এক ধরনের আমড়া আছে, এখানে আরেকটু বড়, এদিকে ফুল, এদিকে আরও ছোটো ফুল। আবার আমি যদি এই দিক দিয়ে দেখাই, এখানে ছোটো ছোটো আমড়া আছে, এখানে ফুল থেকে ফল হচ্ছে। এই যে দেখেন আরও ছোটো ফুল, এখানে মাত্র ফুল আসতেছে। আরও কিছু আকর্ষণ আমি দেখাই আপনাদেরকে। এই গাছের যতগুলা, এই যে এখন যতগুলা নতুন ডাল দিবে, যতগুলা নতুন শাখা হবে, এই যে নতুন শাখা, এখান থেকে কিন্তু একটু কয়েকদিনের মধ্যেই কিন্তু এখান থেকে ফুল আসবে। এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি খাটো জাতের আমড়া। এরকম একটা গাছ যাদের বাড়িতে থাকবে তাদের আর আমড়া কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু এখানে বারো মাস একটা গাছ থেকে আমড়া পাচ্ছেন। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে নতুন শাখাটা বের হলো, এই যে ফুল নিয়ে বের হচ্ছে। এইখানে যে আরও যে ডালগুলো আছে, যে এগুলো আরেকটু যখন বড় হবে এগুলা ফুল চলে আসবে, ফুল চলে আসবে। তো ছাদ বাগানে রাখতে পারেন, বাড়ির আঙ্গিনা রাখতে পারেন। এটা আমার বাড়ির আঙ্গিনা রাখা, অনেকগুলা ছিল, এই যে এগুলোর মধ্যে ফল ছিল। এখানে যারা আমার সদস্য আছেন, এই যে আমার ছেলেরা, আমার দুই ছেলে আর বাগিনা, ওরা যাওয়া আসার সময় ওরা হ্যাঁ একটা একটা করে খায়। এই যে এখান থেকে খাইছে। হ্যাঁ, বাড়ির আঙ্গিনায় খাটো জাতের গাছ থাকলে যা হয় আর কি। তো যাদের চারা গাছ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা কিন্তু শুধু আমড়ার চারা না, বিভিন্ন জাতের ফলের চারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কিন্তু চারা গাছ হোম ডেলিভারি হয় না, অনেকে হোম ডেলিভারি নিতে নিতে চান, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন না, আপনাদের জেলা শাখায় নিতে পারবেন। কিছু কিছু থানা শাখায় যায়, সব থানা শাখায় যায় না। তো আমাদের কাছে অনেক জাতেরই চারা আছে, আপনাদের যে কোনো চারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।